আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কিন্তু বৃষ্টি, আজকে কিন্তু শুক্রবার সকাল থেকে প্রায় বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আমরা একটু আপনাদেরকে আলোচনা করব, হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছতে কিন্তু চান্স পেয়েছে। আর দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তাদেরই বাড়ি। আর আমরা যে কারণে এখানে আসলাম যে তিনি কিন্তু একজন মেধাবী শিক্ষার্থী এবং তার বাবা কিন্তু জেলে, মাছ ধরে, মাছ ধরে কিন্তু জীবিকা নির্বাহ করে এবং জীবিকা নির্বাহ করার পরে তাদের যেটুকু উপার্জন হয় সেটুকু দিয়ে কিন্তু তাদের পরিবার চলে এবং তারা কিন্তু সম্ভবত দুই ভাই, দুই ভাই কিন্তু পড়াশোনা করছে। আর দাঁড়িয়ে আছি, সেটি কিন্তু আমরা একটু ঘুরে দেখলাম যে আসলে তারা কিন্তু একজন গরিব। আর আমরা একটু সেই ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
ভাই, আমি অনেক ভালো আছি।
আচ্ছা, আপনি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এতে আপনি আসলে সামনে যারা শিক্ষার্থী রয়েছে, যারা পড়াশোনা করছে, তাদেরকে আপনি মানে কিভাবে উৎসাহ করবেন একটু?
ছোট ভাইদের জন্য আমি অনেক কিছু উপদেশ রয়েছে যে জীবনে বাধা আসবে, আর যত বাধা আসবে, বাধা যত আসুক না কেন, যত কঠিন বাধা হোক না কেন, হতাশ হবার কিছুই নেই। বাধা আসবে, আর সে সে বাধাগুলোকে অতিক্রম তোমাকে করা লাগবে। আর যতই বাধা আসুক থেমে থাকা যাবে না, পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর প্রয়োজনে যতই কষ্ট হোক পড়তেই পড়তেই হবে, পড়তে থাকতেই হবে। আর আমি এতটুকুই বলতে চাই।
সুপ্রিয় দর্শক, আমাদের পাশে আমরা জানলাম ভাইয়ের কাছ থেকে। আর আমার পাশে আরেকজন ব্যক্তি আছে, শান্তিনিবিড় পাঠাগারের প্রতিষ্ঠাতা নাহিদুজ্জামান। তিনি কিন্তু এই বিষয়টা জেনে কিন্তু ছুটে এসেছে। আমরা কিন্তু সেই ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে তার অনুভূতিটা কি আর তিনি এখানে কি কারণে এসেছে।
আসসালামু আলাইকুম, আমি নাহিদুজ্জামান। এই যে আমার ডান পাশে যে ছোট ভাই আছে, তিনি যেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, এটা আমাকে খুবই ভালো লাগছে। এবং আমি চাই তিনি পড়ালেখা করে যাক। তার যদি বইয়ের কোনো সমস্যা হয় আমি বই দিব লাইব্রেরির পক্ষ থেকে। তাকেও বলা হয়েছে, তার ভালো লাগলে তিনি ওখান থেকে বই নিয়ে পড়তে পারেন এবং আমি পাঠাগারের পক্ষ থেকে একটি বই তাকে উপহার দেব।
সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই আপনারা ভিডিওটা কমেন্ট এবং শেয়ার করে বিশ্বকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভাইয়া ঠিক আছে, স্টপ।